আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে গঙ্গার আরেক তিনটা ডিজাইন নতুন আসছে আপনাদের কাছে। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে গঙ্গার যে ভাইরাল ডিজাইনগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আজকে এই নতুন কালারটা অ্যাড হয়েছে। তো তিনটা কালার আজকে দেখা দিব, জাম, ম্যাজেন্ডা, তারপর হলো আপনার ব্লু টাইপের কালার। এই কালারটা দিয়ে আগে শুরু করবো, যে কালারটা নতুন আসছে। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, একদম ভাইরাল কালেকশন গঙ্গার। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার গঙ্গার গলার নেকটা থাকবে, আর এটা হলো আপনার গঙ্গার একদম সিল দেওয়া আছে পুরো জামাটার মধ্যে। গঙ্গা অরিজিনাল কি কিভাবে বুঝবেন আমরা সেটাও দেখাই দিব আজকে। এটা হলো আপনার ফুল বডিতে প্রিন্ট থাকবে, এই যে গঙ্গার প্যানেলে থাকবে আপনার এরকম সিল দেওয়া, প্লাস এরকম ওদের কাপড়ে পুরো বডিতে এই কাপড়ে গঙ্গা লেখা থাকবে। অরিজিনাল যে গঙ্গাগুলো আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমাদের চ্যানেলটায় ঘুরে দেখে আসবেন। দেখেন সালোয়ারটা একটু দেখা দিই, জামা যত বড় হবে সালোয়ারটাও কিন্তু সেম সাইজের হবে। গঙ্গার কিন্তু সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এটা, আপনার জামা যত বড় সালোয়ারটাও সেম সাইজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, নতুন আসছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আপনার ক্যাটালগটা, চাইলে আপনার ক্যাটালগের মতো সেম বানাতে পারবেন। এখন দেখাবো পার্পেল কালারটা, এই কালারটা কিন্তু আরো সুন্দর, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইস। দেখেন পার্পেল কালার ডিজাইনটা একটু দেখেন, এটা হলো গলার নেকটা, ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে গলায়, আর পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। তো যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু গঙ্গা একদম বেস্ট কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন গঙ্গা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা, ম্যাজেন্টা কালার। এই কালারগুলো শেষ হয়ে যায়, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন এটা হলো আপনার গলার নেকটা থাকবে, ফুল বডি কিন্তু আপনার প্রিন্টেড থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু গঙ্গার যে ডিজাইনগুলো এগুলো একদম পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে। গঙ্গার এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে আমাদের পেজে। দেখেন খুবই ডিফারেন্ট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বারে, এই যে দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা জানিয়ে দিব। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।